দেরিতে চলা, বাতানুকূল ব্যবস্থা বিকল, দরজা খোলা বা বন্ধ না হওয়া, লাইনে বিভ্রাট থেকে রেকের নিচে ধোয়া, সমস্যা অনেক, যে কারণে পাতাল পথে বারবার বিঘ্নিত হয় পরিষেবা। দুর্ভোগ চরমে ওঠে যাত্রীদের। এবার বন্ধ হয়ে গেল মেট্রো স্টেশনের ডিসপ্লে। ডিসপ্লে বোর্ডে যেখানে পরবর্তী ট্রেনের টাইম দেখা যেত, এখন সেখানে অন্ধকার। ব্লু লাইনে সমস্ত স্টেশনের ডিসপ্লে বোর্ড থেকে উধাও হয়ে গেছে ট্রেনের সময়। পাশে শুধু চলছে ঘড়ি, কিন্তু সেই ঘড়ি ধরে ট্রেন আসবে নাকি আদৌ আসবে না তা বোঝা যাচ্ছে না। তাহলে কি লোকাল ট্রেনের বিলম্বিত রোগ গ্রাস করলো কলকাতার লাইফ লাইনকেও? সময় লুকোতে কি মেট্রো কর্তৃপক্ষের ইচ্ছাকৃত ডিসপ্লে অফ? প্রশ্ন তুলছেন যাত্রীরা। নতুন তিনটি রুটে মেট্রো চালু হওয়া এবং নিউ গড়িয়া স্টেশনে পুনর্নির্মাণের কাজ শুরু হওয়ার পর থেকেই মেট্রো যাত্রীদের ভোগান্তি চরমে উঠেছে, বিশেষ করে ব্লু লাইনে। কখনো মেট্রো পেতে দেরি, আবার কখনো নির্দিষ্ট গন্তব্য পর্যন্ত না যাওয়ার অভিযোগ। যাত্রীদের আশঙ্কা, নিত্যদিনের এইসব সমস্যা মেটাতে না পেরে ডিসপ্লে বোর্ডই অকেজো করে দেওয়া হয়েছে।
এখন তো এমন হলো যে আমি প্ল্যাটফর্মে পৌঁছে বুঝতে পারছি না যে আমি কখন পাবো পরে পরবর্তী ট্রেনটা। আর আজকে তো এমন হলো পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি নোয়াপাড়াতে দাঁড়িয়ে রয়েছি, কোনো বোর্ড ডিসপ্লে নেই, শুধু একবার দু একবার অ্যানাউন্সমেন্ট করলো যে পাওয়ার ব্লকিংয়ের জন্য ট্রেন ছাড়তে দেরি হচ্ছে। সেখানে পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি দাঁড়িয়ে রয়েছি নোয়াপাড়ায়, কিন্তু দম দমদম এয়ারপোর্টের দিকে যে লাইনটা রয়েছে সেটাতে কিন্তু মেট্রো চলছে।
ইস্ট ওয়েস্ট এবং নোয়াপাড়া বিমানবন্দর মেট্রোর পরিষেবা নিয়ে যাত্রীদের ততটা অভিযোগ না থাকলেও ব্লু লাইন নিয়ে বিস্তর অভিযোগ। যাত্রীদের অভিযোগ, লোকাল ট্রেনের মতো সময় না মেনে চলাই এখন মেট্রোর নিয়ম হয়ে দাঁড়িয়েছে।
কখন কোন দিকে চলছে কোন দিকে চলছে না কেউ আমরা বুঝতে পারছি না। যে কোনো সময় বন্ধ হয়ে যাচ্ছে, যে কোনো সময় মানে অর্ধেকটা চলছে, কখনো এ করে যাচ্ছে না। আর ভিড় তো অর্ধেক সময় দরজা বন্ধ হয় না, এসি কাজ করে না, মানে খুবই খারাপ অবস্থা। টাইমের টাইম তো ছেড়েই দিন, মেট্রো আদৌ চলছে কিনা সেটাই বোঝা যায় না অর্ধেক সময়।
সোমবার সকাল থেকে ব্লু লাইনে নোয়াপাড়া থেকে গিরিশ পার্কের মধ্যে বিঘ্নিত হয় মেট্রো পরিষেবা। সপ্তাহের প্রথম কাজের দিনেই মেট্রো বিভ্রাটে নাজেহাল হতে হয় যাত্রীদের। মেট্রো সূত্রে খবর, পয়েন্টের গোলমালের জেরে সমস্যা হয়, সেই কারণেই পরিষেবা নিয়ন্ত্রণ করা হয়। বেলা বারোটা কুড়ির পর স্বাভাবিক হয় পরিষেবা। কিন্তু কোন ওষুধে সারবে মেট্রোর এই রোগ? উত্তর নেই মেট্রো কর্তৃপক্ষের কাছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হলেও কোনো উত্তর দেননি মেট্রো কর্তারা।
এদিকে মেট্রো রেল, ওপাশে মেন লাইনের রেল রেলগুলো, সেগুলো কিন্তু অবিলম্বে রেল কর্তৃপক্ষ দেখুক। এটা কিন্তু একেবারে গাফিলতির চূড়ান্ত অবস্থা চলছে এবং যারা যাত্রী তারা খুব সমস্যায় পড়ছেন।
যে ভোগান্তিগুলো হচ্ছে আমরা জনগণকে বলবো, আমার মেল আইডি অ্যাভেলেবেল আছে, আপনারা প্লিজ একটু দয়া করে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব সেগুলোকে মাননীয় রেলমন্ত্রীর সাথে কথা বলে সমাধান করার জন্য। আমি মেট্রোর জিএমের সাথে কথা বলবো। আজকে সকালবেলায় আমার মাননীয় মন্ত্রীর সাথে কথা হয়েছে ফোনে।
উনিশশো চুরাশি সালে পাতাল রেল পরিষেবা শুরু হয় কলকাতায়। ব্লু লাইনের কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, এখনও নেই। এক নিমেষে পৌঁছে যাওয়া যায় উত্তর থেকে দক্ষিণ। কিন্তু অসময়ে চলা আর সময় লুকোনোর রোগ সারানো না গেলে সেই মুকুট বেশি দিন অটুট থাকবে না, মত নিত্যযাত্রীদের। অরিত্রিক ভট্টাচার্য, আশাবুল হোসেন ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।